গুড মর্নিং বন্ধুরা। তো আজকে জগদ্ধাত্রী পুজোর পরের দিন, আর ছাদ বাগানে আজকে একটা ছোট্ট জিনিস দেখানোর জন্য ভিডিও করছি। সেটা দেখো, আমি এই বেগুন গাছ লাগিয়েছি, দুটো বেগুন গাছই লাগিয়েছি। আর যেটা মেন দেখানোর, যে বেগুন গাছগুলো আমি কিন্তু মাটিতে লাগাইনি, এগুলো কোকোপিট আর ভার্মি কম্পোস্ট মিশিয়ে আমি লাগিয়েছি, এক ফোঁটাও মাটি নেই। কিন্তু গাছের কোয়ালিটি তো দেখে ভালোই মনে হচ্ছে এখনও অবধি। আর বেগুন গাছগুলোতে দেখো এখানে কুড়িও এসছে, ফল হবে। এবার এখানেও কয়েকটা কুড়ি এসছে, গ্রোথ ভালোই হয়েছে। আর আমি কি সার দিই সেগুলো আমি পরে দেখাবো, যে আমি কি কি সার এই গাছটাতে ব্যবহার করি। আর নিচ থেকেও দেখো অনেক ব্রাঞ্চ বেরিয়েছে। এবার এই ব্রাঞ্চগুলোতে যদি বেগুনের কুড়ি না ধরে তাহলে আমি এগুলোকে পরে কেটে দেবো, কেটে দিলে গাছটার গ্রোথ আরও ভালো হবে। আর গাছটা তো তোমরা দেখে বুঝতেই পারছো। আর এই টবটা দেখো, তোমাদেরকে তুলে দেখাচ্ছি, দেখো একদম হালকা, টবটা একদমই হালকা, কারণ এতে এক ফোঁটাও মাটি নেই, পুরোপুরি কোকোপিট আর ভার্মি কম্পোস্ট দিয়ে বানানো। আর জৈব সার আমি মাঝে মাঝে দিয়ে দিই, দশ দিনে পনেরো দিনে একবার করে জৈব সার দিয়ে দিই। আর এটাতেও দেখো, এটাতেও এরকম মুকুল এসছে। গাছের গ্রোথ তো দেখে তোমরা বুঝতেই পেরেছো। আর আমি তো খুব হ্যাপি, আমি বুঝতে পারিনি যে মাটি ছাড়াও গাছ হয়ে যাবে। তো যেহেতু মাটি ছাড়াও গাছগুলো হয়েছে, তো আমি পরে আরও অনেক রকমের গাছ এইরকম মাটি ছাড়াই লাগানোর চেষ্টা করব। যেহেতু আমাদের এখানে মাটি একদম কম, মাটি নেই বললেই চলে, তাই কোকোপিট এনেই যতটুকু করা যায় সেইটুকুই করব। আর এই পাশাপাশি দুটো গাছ রেখেছি, এই দুটো গাছই মাটি ছাড়া। আরও কয়েকটা গাছ আছে যেগুলো মাটি ছাড়াই হয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো এখন বেগুন গাছ দুটোই দেখাচ্ছি। তো পরে বেগুন কেমন হয়েছে বা হচ্ছে কি না বা কিছু প্রবলেম হচ্ছে কি না সেগুলো পরের ভিডিওতে জানাবো, এখন এটুকুই থাক। তো তোমরাও যদি কারোর ছাদ বাগান থাকে, ছাদ বাগানে ট্রাই করতে পারো যে মাটি ছাড়া এই কোকোপিট আর ভার্মি কম্পোস্ট বা গোবর সার দিয়ে কিভাবে গাছ লাগানো যায়। আর কারো কিছু জানার থাকলে কমেন্ট করবে, আমি নিশ্চয়ই রিপ্লাই করব। সবাই ভালো থেকো, আজকের জন্য এটুকুই, টাটা।